রতন মন্দির মনোহর। তো বলছে সব রতন মন্দির দেখতে পাচ্ছি, দিব্য চিন্তামণি ধাম দেখতে পাচ্ছি। এইবার এইভাবে আস্তে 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 এগিয়ে যাচ্ছে। এবার গিরিরাজ পরিক্রমা, সব গিরিরাজ তো সাধারণভাবে দেখছে না, এইবার গিরিরাজ পরিক্রমা করছে, করতে করতে যখন আসছে, তো গিরিরাজ পরিক্রমা করে যখন এসছে তখন কতক্ষণ টাইম লেগেছে? চব্বিশ ঘন্টা। এবার লেগেছে চব্বিশ ঘন্টা। প্রথমবার গেল ছ ঘন্টা, তারপর এবার গেল ন ঘন্টা, এবার লাগলো চব্বিশ ঘন্টা। চব্বিশ ঘন্টা পর যখন গিরিরাজ পরিক্রমা করে যখন আসছে, এসে নিয়ে তখন তো একেবারে ক্লান্ত। ক্লান্ত হলেও কিন্তু মনের মধ্যে একটা স্ফূর্তি বজায় আছে। এবার অন্যান্য বার একেবারে ক্লান্ত শ্রান্ত হয়ে আর পারবো না বলেছিল, এইবার কিন্তু একটা নব উৎফুল্লতা, নব যৌবনের স্বাদ একটা মনের মধ্যে আসছে। তো তখন বলছে যে, তখন গুরুদেবের কাছে আসছে, গুরুদেব বলছে কি দেখতে পাচ্ছ? এবার আর গুরুদেবকে দেখতে পাচ্ছে না, গুরুদেবকে দেখছে যে একজন সখী বসে আছে। বলছে, গুরুদেব বলছে কি দেখছো? বলছে যে আরে আপনাকে তো আর দেখতে পাচ্ছি না, আর দেখছি যে একজন একজন গোপী বসে আছে এখানে। তো যখন বলেছে তখন গুরুদেব বলছে এইবার তুমি ঠিক দেখেছো। আচ্ছা এইবার তুমি ঠিক দেখেছো, এইবার তুমি দীক্ষা পাওয়ার যোগ্য হয়ে গেছো, এইবার তোমাকে আমি এইবার তোমাকে আমি দীক্ষা দেব। তো তখন তখন সে দীক্ষা নেওয়ার যোগ্যতা অর্জন করে গেল। তখন দীক্ষা নেওয়ার যোগ্যতা অর্জন করে তখন তার নাম হয়েছিল হরিপ্রিয়া দাসী, নাম হলো হরিপ্রিয়া দাসী। তখন সে দীক্ষা নিল এবং দীক্ষা নিয়ে সেখানে সেই গিরিরাজ তটেই সে তখন আরাধনা করে। ও তো আগেই ভগবত দর্শন হয়ে গেল, আগেই সব ধাম দর্শন হয়ে গেল। ধাম দর্শন হওয়া কি কোনো চারটিখানি কথা? হ্যাঁ, তো বলছে যে মহাপ্রভুর যাদের দর্শন লাভ হয়েছে তাদের কথা আলাদা, মহাপ্রভুর যারা ভক্ত, মহাপ্রভুর যারা দাস তাদের সঙ্গ, মহাপ্রভুর যারা যথার্থ দাস তাদের সঙ্গ যাদের হয় তাদের এই দিব্য চিন্তামণি ধাম লাভ হয়ে যায়, তারা দিব্য দিব্য বৃন্দাবনকে তারা দেখতে পারে। এই জন্য মহাপ্রভুর দাসের যাদের যারা টাচ পেয়েছে তাদের সব আলাদা হয়ে গেছে। ভজহুরে মন শ্রীনন্দনন্দন অভয় চরণার বিন্দরে।
ভজহু রে মন শ্রীনন্দনন্দন অভয় চরণার বিন্দরে। একটু কীর্তন করেন তাহলে, কেউ তো না এদিকে কীর্তনিয়া, একটু ওদিক থেকে আসলে একটু আনন্দ হবে। ভজহু রে মন শ্রীনন্দনন্দন অভয় চরণার বিন্দরে। ভজহু রে মন শ্রীনন্দনন্দন অভয় চরণার বিন্দরে। দুর্লভ মানব জনম সৎসঙ্গে, দুর্লভ মানব জনম সৎসঙ্গে, তর হয়ে ভব সিন্ধুরে, তর হয়ে ভব সিন্ধুরে। ভজহু রে মন শ্রীনন্দনন্দন অভয় চরণার বিন্দরে। শীতয়াতপ বাত পরিশন এ দিন যামিনী জাগিরে। শীতয়াতপ বাত পরিশন এ দিন যামিনী জাগিরে। বিফলে সে বিনু কৃপণ দুরজন, বিফলে সে বিনু কৃপণ দুরজন, চপল সুখ লাভ লাগিরে, চপল সুখ লাভ লাগিরে। বলছে বিফলে সেবন করলাম। বলছে কি? কৃপণ দুর্জন। এই কৃপণ দুর্জন, বলছে কৃপণকে? যারা মহাপ্রভু মহাপ্রভু এলেন, এত এত অবতাররা এলেন, এত এত মহাজনরা এলেন, যারা এই মহাজনদের কাছে গেল না, যারা মহাপ্রভুর আদেশ অনুযায়ী চললো না, যারা নিতাই গৌরাঙ্গের ভজন করলো না, যারা নিতাই গৌরাঙ্গকে ডাকলো না, যারা সাধারণ তাদের সংকীর্ণ আবর্তে সংকীর্ণ আবর্তে যারা পড়ে থাকলো, যারা হানিতাই হা গৌরাঙ্গ বলে চিৎকার করলো না, বলছে যে এই সমস্ত লোকেদের সঙ্গ আমি করলাম না। বলছে আমি কার সঙ্গ করলাম? বলছে যারা আমাকে নরকের দিকে নিয়ে যাবে, যারা আমাকে খারাপ দিকে নিয়ে যাবে, ইতর প্রাণীদের দিকে নিয়ে যাবে, সেই সমস্ত জায়গার লোক যারা, তাদের সঙ্গ আমি করলাম, কিন্তু আমি মহাজনদের সঙ্গ করলাম না। তো বলছে যে বাড়িতে আসলাম, বাড়িতে এসে বাড়িতে কেউ আসলো, সেখানে আমি কি তাকে ভগবত প্রসাদ তুলে দিতে পেরেছি? বলছে না। আমি কি তুলে দিয়েছি তার মুখে? বলছে খুব আনন্দ করেছি, জামাইয়ের জন্য কাটে হাঁস গোষ্ঠী শুদ্ধা।
বলছে যে এই করেছি, বলছে এই করে খুব চলেছি, বলছে এইগুলোই হচ্ছে কৃপণ দুর্জন। হ্যাঁ, যে বিফলে সে বিনু, বিফলে সে বিনু কৃপণ দুর্জন, চপল সুখ লাভ লাগি রে। বলছে একটু চপল সুখের জন্য, বলছে কি কি চপল, চপল সুখ মানে ক্ষণিকের সুখ, অল্প একটু সুখ, হ্যাঁ খুব ভালোভাবে রান্না বান্না হবে, ক্ষণিকের একটু সুখ হবে। বলছে এই জন্য কি হলো, গৌরাঙ্গ গুণনিধিকে হারিয়ে ফেললাম। এই জন্য বলছে বিফলে সে বিনু কৃপণ দুর্জন, চপল সুখ লাভ লাগি রে। ভজ রে মন শ্রীনন্দন নন্দন, অভয় চরণার বৃন্দরে। দুর্লভ মানব জনম সৎসঙ্গে, দুর্লভ মানব জনম সৎসঙ্গে, তর হয়ে ভব সিন্ধুরে, তর হয়ে ভব সিন্ধু। বলছে আরে দুর্লভ জন্ম, দুর্লভ মানব জন্ম, ভগবান বড় কৃপা করে এই দুর্লভ মানব জন্ম আমাদেরকে দিয়েছেন। বলছি এখানে তর হয়ে ভব সিন্ধুরে, বলছি এই ভব সিন্ধু যদি তুমি তরে যেতে না পারো তো বলছে তাহলে তোমার লাভ হলো না লোকসান হলো? তুমি ওই দুদিন খাওয়া দাওয়া আরাম আয়েশ বিলাস নিয়ে তুমি পড়ে থাকলে, কিন্তু তুমি আসল নিধি যার জন্য তুমি এসেছিলে, যিনি তোমাকে বড় কৃপা করে করুণা করে এই পৃথিবীতে পাঠিয়েছিলেন, যে এই পৃথিবীতে মানুষ হয়ে তোমাকে তুমি পাঠালাম, তুমি মানুষ হয়ে পাঠিয়ে মানুষ হয়ে এসে তুমি সমস্ত রকম শুভ মঙ্গলপ্রদ কাজ করে, ভগবানের কাজ করে তুমি আবার ভগবত ধামে ফিরে আসবে, তুমি আবার আমার কাছে ফিরে আসবে, এই বলেই তো আমি তোমাকে মানুষ করে পাঠিয়েছিলাম। বলছে সেইটা তুমি রাখলে না, তুমি সামান্য চপল সুখের জন্য তুমি এত সুন্দর সুযোগ, মনুষ্য জন্মের দুর্লভ মনুষ্য জন্মের যে এত বড় সুযোগ, এই সুযোগ তুমি নষ্ট করে দিলে। হ্যাঁ, এ ধন যৌবন পুত্র পরিজন, এ ধন যৌবন পুত্র পরিজন, ইথে কি আছে পরতি তীরে, ইথে কি আছে পরতি তীরে। কমল তল জল জীবন টল। সময় শেষ। আচ্ছা, কমল দল জল জীবন টলমল, ভজ হরি পদ নীতি রে। বলছে কমল দল জল, পদ্ম পাতায় জলের মতো এই জীবন টলমল করছে। হ্যাঁ, কমল দল জল জীবন টলমল, ভজ হরি পদ নীতি রে। বলছে হরিপদ নীতি প্রতিদিন প্রতিক্ষণ প্রতি সময় সেই ভগবান শ্রী হরির ভজনা করো। হ্যাঁ, যে জীবন টলমল করছে, কোন সময় পদ্মপাতায় জলের মতো কোন সময় গড়িয়ে চলে যাবে। ভজ হরি পদ নীতি রে। শ্রবণ কীর্তন শরণ বন্দন, শ্রবণ কীর্তন শরণ বন্দন, পাদ সেবন দাস রে, পাদ সেবন দাস রে। পূজন সখী জন আত্মনিবেদন, পূজন সখী জন আত্মনিবেদন, গোবিন্দ দাস অভিলাষ রে, গোবিন্দ দাস অভিলাষ রে। ভজ রে মন শ্রীনন্দনন্দন, অভয় চরণার বিন্দরে। দুর্লভ মানব জনম সৎসঙ্গে, দুর্লভ মানব জনম সৎসঙ্গে, তারহ এ ভব সিন্ধুরে, তারহ এ ভব সিন্ধুরে। ভজ রে মন শ্রীনন্দনন্দন, অভয় চরণার বিন্দরে। বলছি এটা গোবিন্দ দাস বলছে। এই গোবিন্দ দাসকে, গোবিন্দ দাস কবিরাজ, মুকুন্দ দাস আর গোবিন্দরাজ, গোবিন্দ কবিরাজ আর মুকুন্দ কবিরাজ দুই ভাই ছিল। মুকুন্দ কবিরাজ ছিল কৃষ্ণ ভক্ত, আর এই গোবিন্দ কবিরাজ ছিল মা কালীর ভক্ত। হ্যাঁ, মা কালীর ভক্ত ছিল, মা কালীর সে জাতা ভক্ত ছিল না, একদম উচ্চ কোটির মা কালী ভক্ত ছিল। আর এই গোবিন্দ মুকুন্দ দাস, মুকুন্দ দাস ছিল কৃষ্ণ ভক্ত। শ্রীনিবাস আচার্য প্রভু, শ্রীনিবাস আচার্য প্রভু, শ্যামানন্দ প্রভু আর নরোত্তম দাস ঠাকুর, এই তিনজনকেই তো বৃন্দাবনের গোস্বামীরা পাঠিয়েছিলেন এখানে এই প্রচারের জন্য, এই হরিনাম প্রচারের জন্য, গৌড়ীয় ধারাকে প্রচারের জন্য এই তিনজনকে পাঠিয়েছিলেন। তার মধ্যে এই তিনজনের সংস্পর্শ, এই কেন এটা বলছি যে মহাপ্রভুর সংস্পর্শ যাদের লাভ হয়েছে, প্রকাশানন্দ সরস্বতী থেকে শুরু করে রায় রামানন্দ থেকে শুরু করে স্বরূপ দামোদর থেকে শুরু করে যাদের, তাদের তো হয়েই গেছে তারা, কিন্তু তার যে পরের যারা দাস, সেই দাসদের সঙ্গ যারা লাভ হয়েছে তারাও সবাই তরে চলে গেছে। গোবিন্দ দাস কিছুতেই মা কালী পূজা ছাড়বে না। গোবিন্দ মুকুন্দ বলছে, তুই মা কালী পূজা, তুই মায়ের পূজা কর, কিন্তু তুই মন্ত্রে তুই দীক্ষা নে, শ্রীনিবাস আচার্য আমার গুরুদেবের কাছে তুই দীক্ষা নে, উনি সিদ্ধ গুরুদেব, উনি কিছুতেই দীক্ষা নেবেন না। হ্যাঁ, একদিন তো গিয়েছেন, একদিন এদিকে মুকুন্দ গোবিন্দ দাস, গোবিন্দ দাস অনেক ই করে রেখেছে, ফুলের বাগান করে রেখেছে। সেই ফুলের বাগানে ফুল ফুটেছে, অনেক ফুল ফুটে গেছে। তো ফুল যদি ফুটেছে অত, একদিন মুকুন্দ এসছে, মুকুন্দ এসে দেখছে আরে এত সুন্দর ফুল ফুটেছে, আরে মুকুন্দ এসে খুব গর্বিত হয়ে গেছে যে আরে এত সুন্দর ফুল, যা সব ফুল ও কি করে সব ফুল গোবিন্দায় নমঃ করে দিয়েছে, মনে মনে সব ফুল গোবিন্দায় নমঃ করে দিয়েছে। হ্যাঁ, উচ্চকোটির লোক তো, আমরা আমরা পারবো না এটা, আমাদের দ্বারা পারতে গেলে অপরাধ হয়ে যাবে। আমরা যদি সব ফুল দেখে যে গোবিন্দায় নমঃ করে দিই আমাদের অপরাধ হয়ে যাবে, কিন্তু যারা উচ্চকোটির ভক্ত তারাই পারবে এটা। এসে যেই গোবিন্দায় নমঃ করেছে, ব্যাস গোবিন্দ চরণে চলে গেছে সব ফুল। হ্যাঁ, তো এইবার গোবিন্দ দাস সময় হয়েছে মা কালীর পুজো করার। যখন পুজো করার সময় ও এসছে, এসে নিয়ে ফুল তুলেছে, ফুল তুলে যেই মা কালীর চরণে দিতে গেছে, মা কালী স্বয়ং এসে দাঁড়িয়ে গেছে। দাঁড়িয়ে বলছে, আরে ওই ফুল দিস না, বলছে ওই ফুল আমাকে দিস না, বলছে যে ওই ফুল সব গোবিন্দ চরণে চলে গেছে, বলছে ওই ফুল আর আমার চরণে দেওয়া যাবে না। তো এই বলে তখন বলছে, হ্যাঁ তোমার চরণে দেওয়া যাবে না, তোমার উপরেও আরো কেউ আছে নাকি? তো বলছে যে উনি বলছে যে গোবিন্দ হচ্ছে সবারই প্রভু। হ্যাঁ, যে গোবিন্দ সবারই প্রভু, উনি আমারও প্রভু। বলছে সেই চরণেই তোর সেই ফুল চলে গেছে। গোবিন্দ দাস কিন্তু এটাকে মেনে নিতে পারলো না, কিছুতেই মেনে নিতে পারলো না, এবং মায়ের পুজো ছাড়া অন্য কোনো পূজা করেনি। এমন সময় কি হয়ে গেল, এমন সময় তার গ্রহণী রোগ হয়ে গেল। একটা টাইমে মুকুন্দ মুকুন্দ দাস ওকে ছেড়ে চলে গেল, বলছে যে ভাই তোকে আমি ছেড়ে চললাম, তুই ভাই খুব মিল, কিন্তু বলছে তুই ছেড়ে চললাম, তুই শ্রীনিবাসাচার্য প্রভু থাকলো, শ্রীনিবাসাচার্য প্রভুর কাছে তুই দীক্ষা নিলি না, আমি তোকে ছেড়ে চললাম, আমি আর আসবো না, এই বলে দূরে চলে গেল। দূরে যখন চলে গেল, এদিকে গ্রহণী রোগ হয়ে গেল, মানে আমাশয় রোগ, এমন আমাশয় রোগ শুরু হলো যে সে রোগ আর কিছুতেই ছাড়ে না। আস্তে আস্তে সেই গোবিন্দ কবিরাজ বিশাল মোটা, সেই গোবিন্দ দাস আস্তে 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 পাতলা হতে ধরলো, হতে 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 একেবারে বিছানায় লেগে গেল। তো বিছানায় যখন লেগে গেল, তারপরে ভাবছে যে আর জীবন আর টিকবে না, হ্যাঁ জীবন আর থাকবে না। তো তখন দাদাকে খবর পাঠালো, দাদাকে খবর পাঠালো, বলছে যে ও আর বাঁচবে না, চলো। তখন ওখান থেকে যে মুকুন্দ শুনেছে, মুকুন্দ শুনে ওখান থেকে দৌড়া দৌড়াতে আসছে, এসে নিয়ে তখন বলছে যে এ ব্যাপার, হ্যাঁ এই এই রকম হয়ে গেছিস। তখন বলছে যে এক্ষুনি, তখন ও এক পত্রবাহককে পত্র দিয়ে শ্রীনিবাসাচার্য প্রভুর কাছে পাঠালো, বলছে এক্ষুনি আপনি আসুন, আমার পত্র পাওয়ার সঙ্গে সঙ্গে আপনি রওনা দিন। তো এসে যখন রওনা দিয়েছে, রওনা দিয়ে তখন ওখানে বসেছে, এসেছে, এসে নিয়ে মাথার কাছে বসেছে, বসে বলছে যে হ্যাঁ তুই ভালো হয়ে যাবি, দাঁড়া এক্ষুনি ভালো হয়ে যাবি। হ্যাঁ বলে তখন বলছে যাও একটু ভালো করে স্নান করাও তো। তো ভালো করে স্নান দান করিয়ে তখন শ্রীনিবাসাচার্য প্রভু যখন দীক্ষা দিলেন, আস্তে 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 তার সেই গ্রহণী রোগ কেটে গেল। কেটে গিয়ে তখন আস্তে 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 তিনি এই গোবিন্দ দাস, এই যে পদ, পদাবলীর যে পদ, এই গোবিন্দ দাস প্রচুর পদ লিখেছেন, সেই গোবিন্দ দাসের পদই হচ্ছে এইটা, হ্যাঁ যে ভজ হুরে মন শ্রীনন্দনন্দন, যেখানে তিনি মায়ের সেবা করতেন, পূজা করতেন, তখন এ বলছেন যে ভজ হুরে মন, যে হে মন তুই ভজনা কর কার, শ্রীনন্দনন্দনের, নন্দনন্দন শ্রী ভগবান শ্রীকৃষ্ণের তুই ভজনা কর। অভয় চরণারবিন্দরে, যে চরণারবিন্দ হচ্ছে অভয় চরণারবিন্দ, যে চরণারবিন্দ যেখানে গেলে আর কারো কোনো ভয় থাকে না, যেখানে ভয় শোক তাপ সবকিছু যে চরণে একবার আত্মসমর্পণ করলে যা দূরে চলে যায়, সেই হচ্ছে অভয় চরণারবিন্দ। তুমি সেই অভয় চরণারবিন্দে আত্মসমর্পণ করো। দুর্লভ মানব, যে মানব জন্ম দুর্লভ, সৎসঙ্গে ব্যয় করো। জন্ম সৎসঙ্গে, কিসে ব্যয় করবে? সৎসঙ্গে ব্যয় করো। হ্যাঁ, যে জীবন যে কোনো সময় চলে যাবে, তো ভালো তুমি সৎসঙ্গে থাকো, সৎসঙ্গে থাকো, তাহলে তোমার হানি নেই। এখানে এসে কোনো লাভ না হলেও এখানে এসে কোনো দুঃখ তো লাভ হচ্ছে না। এখানে যারা বসে আছেন তাদের কি কোনো খারাপ লাগছে, দুঃখ লাভ হচ্ছে, কোনো অন্যায় কোনো কিছু আলোচনা করা হচ্ছে, কাউকে গালিগালাজ করা হচ্ছে, কারণ আমি নিন্দা করা হচ্ছে, কিচ্ছু করা হচ্ছে না, যেটুকু কথা বলা হচ্ছে ভগবানের কথা বলা হচ্ছে। তো ফলে এটা এখানে সৎসঙ্গ হচ্ছে। এই সৎসঙ্গে জীবন যারা ব্যয় করবেন তারা তারা হয় এ ভব সিন্ধুরে। এই সৎসঙ্গে যারা জীবন ব্যয় করবে তারা এই ভবসিন্ধু পার হয়ে চলে যাবে, এই ভবসিন্ধু পার হয়ে চলে যাবে, বুঝতেও পারবে না। সমাশ্রিতা যে পদপল্লব প্লবং, পুণ্য যশ মুরারি ভবাম্বুদি বৎস পদং পরং পদং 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 যৎ বিপদম ন তেষাম। মুরারি নামে ভগবানের মুরারি নাম কে যারা আশ্রয় করেছে, সমাশ্রয় যারা করেছে, তাদের এই পৃথিবীতে আর কোনো ভয়ের কোনো পদং পদং যৎ বিপদম ন তেষাম, তাদের পদে পদে আর বিপদের কোনো ভয় থাকবে না। তারা বিপদ থেকে উদ্ধার হয়ে এই জায়গা ছেড়ে চলে যাবে। হ্যাঁ, তো বিউদা সময় আছে আরো? আর আরতি তাহলে ছেড়ে দিই এখান থেকে। আচ্ছা, তাহলে এই পর্যন্ত আজকের ভাগবতী কথা এই পর্যন্তই থাকলো। আরো আরো অনেক প্রোগ্রাম আছে। রাধা কৃষ্ণ গোবিন্দ জয় জয় রাধা কৃষ্ণ গোবিন্দ, রাধা কৃষ্ণ গোবিন্দ জয় জয় রাধা কৃষ্ণ গোবিন্দ, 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 রাধা কৃষ্ণ গোবিন্দ জয় জয় রাধা কৃষ্ণ গোবিন্দ। শ্যাম সুন্দর মদন মোহন বৃন্দাবন চন্দ্র, শ্যাম সুন্দর মদন মোহন বৃন্দাবন চন্দ্র, রাধা কৃষ্ণ গোবিন্দ জয় জয় রাধা কৃষ্ণ গোবিন্দ। রাধা রমন রাস বিহারী শ্রী গোকুলানন্দ, রাধা রমন রাস বিহারী শ্রী গোকুলানন্দ, রাধা কৃষ্ণ গোবিন্দ জয় জয় রাধা কৃষ্ণ গোবিন্দ,
হ্যালো, ভক্তরা কেউ যাবেন না।
রাধা কৃষ্ণ গোবিন্দ
এরপরে ভালো ভালো শিল্পীর দ্বারা ভক্তিমূলক গান হবে। বহু দূর থেকে বীরভূমের শিল্পীও আছে, কেউ যাবেন না।
রাধাকান্ত রাধা বিনোদ জয় রাধে গোবিন্দ, জয় রাধে গোবিন্দ,
রাধা কৃষ্ণ গোবিন্দ,
জয় জয় রাধা কৃষ্ণ গোবিন্দ, রাধা কৃষ্ণ গোবিন্দ, জয় জয় রাধা কৃষ্ণ গোবিন্দ। রাসেশ্বরী বিনোদিনী ভানুকুল চন্দ্র, রাসেশ্বরী বিনোদিনী ভানুকুল চন্দ্র, রাধা কৃষ্ণ গোবিন্দ, জয় জয় রাধা কৃষ্ণ গোবিন্দ, রাধা কৃষ্ণ
গোবিন্দ, জয় জয় রাধা কৃষ্ণ গোবিন্দ।
ললিতা বিশাখায়াদি যত সখী বৃন্দ, ললিতা
ললিতা বিশাখায়াদি যত সখী বৃন্দ, রাধা কৃষ্ণ গোবিন্দ, জয় জয় রাধা কৃষ্ণ গোবিন্দ, রাধা কৃষ্ণ গোবিন্দ, জয় জয় রাধা কৃষ্ণ গোবিন্দ।
হ্যালো, ভক্তবৃন্দের কাছে অনুরোধ, আপনারা কেউ যাবেন না।
শ্রীরূপ মঞ্জরিয়াদি মঞ্জরি অনঙ্গ, শ্রীরূপ মঞ্জরিয়াদি মঞ্জরি অনঙ্গ,
এর পরবর্তীতে ভালো ভালো শিল্পীর দ্বারা ভক্তিমূলক গান অনুষ্ঠান হবে। শীঘ্রই বীরভূম থেকে আগত শিল্পীও আছে উপস্থিত।
রাধা কৃষ্ণ গোবিন্দ, জয় জয় রাধা কৃষ্ণ গোবিন্দ, রাধা কৃষ্ণ গোবিন্দ, জয় জয় রাধা কৃষ্ণ গোবিন্দ।
জয় রাধা কৃষ্ণ পৌর্ণমাসী কুন্দলতা জয় বীর বৃন্দ, পৌর্ণমাসী কুন্দলতা জয় বীর বৃন্দ,
রাধা কৃষ্ণ গোবিন্দ, জয় জয় রাধা কৃষ্ণ গোবিন্দ, রাধা কৃষ্ণ গোবিন্দ, জয় জয় রাধা কৃষ্ণ গোবিন্দ।
তোমরা কৃপা করি দাও হে যোগ চরণার বৃন্দ,
তোমরা কৃপা করে দাও হে যুগল চরণার বৃন্দ, রাধা কৃষ্ণ গোবিন্দ, জয় জয় রাধা কৃষ্ণ গোবিন্দ,
রাধা কৃষ্ণ গোবিন্দ,
জয় জয় রাধা কৃষ্ণ গোবিন্দ।
যেন শেষের দিনে গাইতে পারি জয় রাধে গোবিন্দ।
শেষের দিনে গাইতে পারি জয় রাধে গোবিন্দ।
রাধা কৃষ্ণ গোবিন্দ,
জয় জয় রাধা কৃষ্ণ গোবিন্দ।
যেন যাবার বেলা গাইতে পারি জয় রাধে গোবিন্দ।
যাবার বেলায় গাইতে পারি জয় রাধে গোবিন্দ।
রাধা কৃষ্ণ
গোবিন্দ, জয় জয় রাধা কৃষ্ণ গোবিন্দ।